দেখুন বন্ধুরা, আমার বারি ফোর গাছে আম কত সুন্দর হয়েছে। দেখুন কত বড় বড় আম ধরছে। এটা হচ্ছে বারি ফোর আম। দেখুন কত আম ধরেছে ছোট্ট একটা গাছে। আমার বাড়ি এটা, বাড়ির পাশে বারি ফোরে দুইটা গাছ লাগানো আছে, বাট একটাতে এবার গাছ আম ধরে নাই, একটাতে শুধু ধরেছে। দেখুন কত আম ধরেছে। এই আমগুলো অনেক বড় হয় এবং অনেক সুন্দর মিষ্টি হয়। দেখুন কত সুন্দর আমগুলো। আমার বাড়ির পাশে আরও অনেক আমের গাছ আছে। এই তো এদিকে দেখতে পাচ্ছেন, এটা ছোট গাছ, এটা হচ্ছে কাটে বনাম, এটা ধরেনি। আর ওই পাশে দেখুন বাড়ির কাছে আমার অনেক আমের গাছ আছে, রূপালি আমের গাছ আছে, এই তো আমের গাছ, এটা একটা আমের গাছ। বাট এবার এই এক এই গাছটাতে আম ধরেনি, এটাও বারি ফোর আমের গাছ, এটাতে একটা আমও ধরেনি। কিন্তু আমার এই গাছে অনেক আম ধরছে। আপনারা চাইলেও বাড়ির পাশে সুন্দর সুন্দর এভাবে ফলের গাছ লাগাতে পারেন। দুই চারটা গাছ যদি থাকে বাড়ির পাশে, তাহলে আর আম কিনে খাওয়ার প্রয়োজন হবে না। আমার বাড়ির পাশে প্রায় দশ বারোটা গাছ আছে।